ও সোনা, ও আমার লক্ষ্মী সোনা, আজকে হবে ঢিস্টিং ঢিস্টিং ধামাকা। আমার বাপে আমার খাওয়া যে কাসকি মাছ, যার কারণে মাথায় আমার ডিস্টিং ডিস্টিং চলে সবসময়, আর তোমাদের মাথায় অচলে গোবর। 80,000 টাকা ইয়ামা MT-15, 2,80,000 টাকা R15। এখন আপনার কোনটা প্রয়োজন না? 3,70,000 টাকা, 3,60,000 টাকা।
50 পাশে প্রায় ওরে 2.5 লাখ টাকা দাম হয়।
মাথা ঘোরে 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 এ গোরে গোরে গোরে। আজকে GSX আর ব্ল্যাক ডায়মন্ড মাত্র 2,70,000 টাকায়।
ওরে স্যার, ওরে স্যার,
এ Lifan KPR 90,000, 90,000, 90,000। Lifan KPR মাত্র 90,000, 90,000 Lifan KPR। ওস্তাদের সবকিছুই শিখায়, চামচ যে কেমনে লারে এটা কিন্তু ওস্তাদের শিখায় না। ওস্তাদের মায়ের শেষ রাইতে মাত্র 3 লাখ টাকা ABS CBR। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে এসেছেন, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে। I am Mohammad Faruk. আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে GSX আর ABS মাত্র 2,80,000 টাকা। GSX আর পাবেন মাত্র 2,40,000 টাকায়। GSX আর পাবেন মাত্র 2,60,000 টাকায়। আজকের ভিডিওতে ডিস্টিং ডিস্টিং হবে ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। দুইটা শোরুম একসাথেই আসবেন ফারুক মোটরসে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আজকে ডিস্টিং ভিডিওতে।
ফারুক মটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আজকে হবে ঢিস্টিং ঢিস্টিং ধামাকা। বিষয়টা হইলো আজকে যে ডিস্টিং ডিস্টিং ধামাকা হবে সেটা কি সবার কানে আছে? নাই, মনে হয় নাই। আজকে যে ডিস্টিং ডিস্টিং ধামাকা হবে সেটা কেউ কানে নাই। কারণ এই যে একটা 21-এর মডেল, এই ইয়ামা MT-15 ডিস্টিং ডিস্টিং যে ধামাকা হবে সেটা কেউই জানে না। এটা কোনো তোমরা আগে পারে তো একটু সার্কুলার দেওয়া লাগে নাকি, সেটা তোমরা দেওনি, এটা কাজটা ঠিক করনি। হ্যাঁ মাসুদ ভালো হয়ে যাও শোনা। হ্যাঁ মাত্র 2 লাখ কত? 80,000 টাকা ইয়ামা MT-15। যাদের লাগে ইনশাআল্লাহ চাইলেই ফারুক মোটরস নিতে পারবেন। 2,80,000 টাকা, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইয়ামা MT-15 Indian version, price মাত্র 2,80,000 টাকা। ডিস্টিং ডিস্টিং লাগাও। R15 আজকে কম দামি দিয়ে আগলো, তারপরে দামিতে যাবো। R15 version 3 মাত্র 2,85,000 টাকায়। আহা কি অবস্থা। R15 version 3 মাত্র 2,85,000 টাকায়। অবিশ্বাস্য প্রাইস হইলেও এটা সত্যি কথা। এক লোক বলে আমি থাবর দিয়ে দাম 1000 কমাবো না। এক থাবরে ফারুক মোটরসে 1000 টাকা কমে রে, আরে একটা থাবরের দাম আমার 5000 টাকা। তুই তো অন্তত জানোসই না আমার বাই অর্ডার, তুই না জান নাই তুই কস যে এক থাবরে ফারুক ভাই 1000 টাকা কমায়, আর আমার এক থাবরে কমে 5000 টাকা। আর সেই কলিজা তোর লাগবো বেটা, আমার জায়গায় আইতে, আমার জায়গায় আইতে তোর এক যুগ 12 বছর সাধনা করতে হবে আগে। যে ফারুক ভাই এক থাবরে 5000 টাকা কমায়, মাত্র 2,85,000 টাকা R15, আর থাবরে একটা কমবো 5000 টাকা, 2,80,000 টাকা R15।
মাত্র 2,80,000 টাকা,
ও সোনা, ও আমার লক্ষ্মী সোনা, 3,45,000 টাকায় R15, তাও যদি হয় শোরুম কন্ডিশনের কাছাকাছি। সোনা কেমন হয় বলেন তো? জি, এই প্রাইজে বাইক দিতে গেলে একটু মাথার গামটা পানি বাইয়া বাইয়া পড়বো সোনা। হ্যাঁ, চ্যালেঞ্জ সবার সাথে যায়, এই ফারুক ভাইয়ের সাথে না। কারণ ফারুক ভাই আল্লাহর অশেষ মেহরবানিতে কাস্টমারদের ভালোবাসায় কম দিয়ে দিয়ে আজকে পরিচিত। এই পরিচিত জনপ্রিয়তা, এই নামটা এত সহজে মোছার মতো সম্ভব না। এই গাড়িটা যদি আমি সাউন্ড শোনাই, সকালবেলা বিসমিল্লাহ সেলফ, সকালে বিসমিল্লাহ সেলফ মারলাম, আর বিসমিল্লাহ স্টার্ট, মাত্র 3,45,000 টাকা, black colour Indian version R15 version 3, 2 বছরের কাগজ, black colour R15 version 3, 55 serial, Mirpur BRTR number, 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকায়, মাত্র 3,65,000 টাকায় R15 version 3।
মাত্র 3,65,000।
আর R15 version 3 মাত্র 3,45,000 টাকা। একই বাইক, ব্ল্যাক কালার, 55 সিরিয়াল বা 50 সিরিয়াল, কোনটা আপনার প্রয়োজন বলেন। আবার এই পাশে red colour R15 version 3, 55 serial বা 57 সিরিয়াল, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়। এখন আপনার কোনটা প্রয়োজন নেন, 3,70,000 টাকা, 3,60,000 টাকায় R15 version 3 BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21 বা 22-এর মডেল, যে যেটা নিতে মন চায়, মাত্র 3,70,000, 3,60,000, 3,70,000, 3,60,000। R15 version 3, Indonesian R15 version 3, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা। মারহাবা কন, হ্যাঁ, 3,45,000 টাকায়।
মারহাবা মারহাবা মারহাবা।
এই তো মারহাবা যত বলবেন তত দাম কমবে, অতএব মারহাবার একটা গুণাবলী শক্তি আছে।
আচ্ছা, আপনি কত কমাইলেন?
5,000 টাকা কমাইছি এক থাপড়ে।
আমি তো মনে করছি যে 1000 টাকা
ও আপনি ভাবছেন আমি 1000 টাকা এক থাপড়ে কমাইছি?
কমাইছি।
আপনার কি আমার এই ফেসটা দেখে মনে হয় যে 1000 টাকা কমানোর মানুষ এই ফারুক ভাই?
এই আমি ও ভাই, এটা যদি আমি দেই গাড়িটা 5000 খাবো, তো চালান খুঁজে আর তো পাবো না, প্যাকেজে
এটা কি আপনাকে মনে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা, এক থাবরে ৫,০০০ টাকা যদি ডিসকাউন্ট দেয়, গাড়ি আছে 50টা, 50 পাঁচে কত হয়?
50 পাশে প্রায় গড়ে 2.5 লাখ টাকা হয়।
মাথা ঘোরে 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 এ ঘোরে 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 ঘুরে লাভ নাই, ঘুরে লাভ নাই। আজকে জিএসএক্স আর ব্ল্যাক ডায়মন্ড মাত্র ২,৭০,০০০ টাকায়। কি কয়? ২০২০-এর মডেল, ২১-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র ২,৭০,০০০ টাকায় ব্ল্যাক কালার জিএসএক্স আর। সত্যি I am তো অবাক, অবশ্যই অবাক। পরে আমি অনেক ভিতরে লুকিয়ে রাখছিলাম, আর পারলাম না, সামনে আনতে বাধ্যই হলাম, কিছু করার নাই।
ওরে স্যার, ওরে স্যার,
এটা হলো পালসার ঘরে সার।
স্যার স্যার,
এই পালসার সারে রে, কালকে আমি ব্যাক প্যানেলটা ভাঙছিলাম, এই সামনের মাথাটা ভাঙছিলাম, এখন ভাঙ্গে দেখছি আমারই ক্ষতি হয়েছে, সব নতুন লাগান লাগছে।
তো গাড়িও তো নতুন হয়ে গেছে।
ঠিক আছে, তাই যাই হোক, টেস্ট টোকেনটা 1 মাস বা 1.5 মাস ফেল আছে। ২০২০-এর মডেল, 2 বছরের কাগজ বা 19-এর মডেল, মাত্র ১,২৫,০০০ টাকায়।
ডাবল ডিস্কের বাইক,
ডাবল ডিস্কের পালসার মাত্র ১,২৫,০০০ টাকা, ১,২৫,০০০ টাকায়।
আর
আর ডিস্টিং ডিস্টিং তুমিও আমার পইরো না। হ্যাঁ, আহেন আহেন আহেন। আহা, ওরে Lifan KPR মাত্র 1 লক্ষ কত? এ Lifan KPR ৯০,০০০, ৯০,০০০, ৯০,০০০। Lifan KPR মাত্র ৯০,০০০, ৯০,০০০ Lifan KPR। আসলে কেমনে বা কিভাবে বুঝামু বুঝে আসে না, তবে বাইক দেখাই, বিশ্বাস করা বা না করা এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিসের স্টিকার লেভেল লাগানো আছে। এখন পর্যন্ত মাত্র ৪,০০০ কিলোমিটার চলা একটা বাইক কি বা হইতে পারে, কতই বা খারাপ রাখছে? ৩,৫০,০০০ টাকায়, মাত্র ৩,৫০,০০০ টাকা, ২১০ সিসির কি কারিশমা কাপুর,
24-এর মডেল
কারিশমা কাপুর মাত্র ৩,৫০,০০০ টাকা, কারিশমা কাপুর ২১০ সিসি, ২৪-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৩,৫০,০০০ টাকায়।
মাত্র 3,50,000। হ্যাঁ, 24-এর মডেল গাড়ি।
ফাটাফাটি দাম হবে আজকে ইনশাআল্লাহ, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ, এই যে কিলো ভাই র্যাপসেল কই গেল?
আচ্ছা, এরপরে মিস্টার সিবিআর, মিস্টার সিবিআর can, হ্যাঁ, ২০২১-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Honda mister CBR can, মাত্র ৩,১০,০০০ টাকায়।
আচ্ছা, হ্যাঁ, না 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 না,
থাবরে ফারছে রে, ফাড়ে নাই। ওস্তাদ কথাই আছে, ওস্তাদের সবকিছুই শিখায়, চামচ যে কেমনে লারে এটা কিন্তু ওস্তাদের শিখায় না। হ্যাঁ, যার কারণে বলা হয় ওস্তাদের মায়ের শেষ রাইতে মাত্র ৩ লাখ টাকা এবিএস সিবিআর।
হ্যাঁ, আইসকা, হ্যাঁ,
হ্যাঁ, থাবরে ১,০০০ না, থাবরে ৫,০০০ না, থাবরে ১০,০০০, যেটা আপনি চালান খুঁজে পাইবেন না।
আর 10,000 তো বড় কথা না ভাই, বড় কথা হইছে 21-এর মডেলের সিবিআর এবিএস
হ্যাঁ, এই দেখাও, সিরিয়াল দেখাও, সিরিয়াল দেখাও, সিরিয়াল দেখাও।
3 লাখ টাকা দিয়া তারপর দেখেন এই যে
সিরিয়াল দেখাও, 3 লাখ টাকা দিয়ে এই বাইকটা পরে একটু কইেন যে হুন্ডা সিবিআর এই সিরিয়ালের বাইক 3 লাখ টাকা। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, dual channel ABS, আলহামদুলিল্লাহ BS6, মাত্র 3,65,000 টাকা।
65,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS6, মাত্র 3,65,000 টাকা।
মাত্র 3,65,000।
R15 version 3 Indonesian version, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকায়।
এই মারহাবা,
R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, BS6, dual channel ABS, মাত্র 3,65,000 টাকা।
65,000,
R15 version 3 Indian version, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়।
3,60,000।
R15 version 3 Indonesian version, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,55,000 টাকায়।
মারহাবা মার।
R15 version 3 2000, এটা বলা হয়েছে, এটার বলে লাভ নেই খামাকে। আচ্ছা কই আছে R15 version 3 Indian version BS6 55 57 serial, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
22-এর model 3,70,000,
R15 version 3 55 serial, Mirpur BATR number, 2 বছরের কাগজ, BS6, dual channel ABS, মাত্র 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, black diamond, মাত্র 3,65,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 থাই ভার্সনের বাইক, 2017 মডেল, 2 বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সন, 2 বছরের কাগজের বাইকটা পাবেন মাত্র ফারুক মটরস মাত্র 2,85,000 টাকায়। R15 version 3 Indonesian version, one test showroom paper, 21-এর লাস্টের শোরুমতে বাইক করানো আছে, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 Indonesian version, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,45,000 টাকায়। ইয়ামা MT-15 2020-এর মডেল, 21-এর registration, Indian version, single channel ABS, আর প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকায়। পাশাপাশি যারা যারা আহা GSXR 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,90,000 টাকা। ABS GSXR, ABS GSX এর 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকায়।
2,90,000,
তার পাশাপাশি পাবেন NSX 2023-এর মডেল, 2 বছরের কাগজ, NSX version 2, মাত্র বরাবর 2 লাখ টাকা NSX। তার পাশাপাশি পাবেন GPX demon, GPX demon registration করা, 2023-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা GPX demon. GPX demon one test showroom paper, dual channel ABS, 23-এর model, মাত্র 2 লক্ষ 50,000 টাকায়। তার পাশাপাশি পাবেন GSXR ABS, GSXR ABS 2021 model, 2 বছরের কাগজ, মাত্র 2,85,000 টাকা ABS GSXR। তার পাশাপাশি পাবেন WGB edition Indonesian version dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 5,20,000 টাকায়। তার পাশাপাশি পাবেন WGB edition Indonesian R1B4 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকায়। তার পাশাপাশি পাবেন আপনি R1M, R1M BS7, R1M BS7 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,90,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R1M Indonesian version dual channel ABS 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে বরাবর 4,90,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R1B4 BS7 সাদা, মনে নাই কোনো কাদা, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS Indian version, আর প্রাইস থাকবে মাত্র 4,90,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R1B4 BS7 2023-এর model Indian version dual channel ABS মাত্র 4,70,000 টাকায়। তার পাশাপাশি থাকবে ইন্দোনেশিয়ান ভার্সন R1B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R1B4 Indonesian version one test showroom papers মাত্র 4,50,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R1B4 Indonesian version 1000 kilometre run করা, 3 থেকে 4 মাস বয়স বাইকটার, আর প্রাইস থাকবে বরাবর 5,70,000 টাকায়। দেশে প্রবাসে ভিডিওটা যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুমে এখন বর্তমানে রিসেন্টলি আগামী মাসে পাবেন ফারুক মোটরস বাগানবাড়িতেই। আসবেন সবাই, সবার জন্য দোয়া শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।